ও বাহ, ও রে, এই হচ্ছে গরুর বাজার আমরাইদ। বাহ, এ আমরাইদ বাজার কত? 150। আচ্ছা, 1,50,000 টাকা।
না কথা ভাই
না ভাই, একটা সিস্টেমের মধ্যে থাই আর কি, দুই পক্ষেই, যাতে কি।
আছে, ওনার লাইফে আছে।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, আপনার ঠিক কথা ঠিক আছে, কারণ এটা জবান দিছেন তো।
বসতাম না, আমি বলছি বার করতে 80 নেই না আরো কম নেই আর বেশি নেই, এটা আমি
দাম কেমন চান ভাই?
দাম চাইতেছি 1,90,000 টাকা।
1,90,000। কাকা মহিষ কি আপনার? কত চান এটা? 2,80,000। ভাই এটা কি আপনার? দাম কেমন চাইতেছেন? 40, 1,40,000। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই মহিষ কি আপনার? এটা আপনার? কত টাকা চান? কত? 240। কেমন বলে? 150। 48-50 বলে। মানে আপনি চান কেমন? 290, 2,20,000। ইন্ডিয়ান নাকি ভাই? এ ভাই শুয়ে পড়তেছে, শুয়ে পড়তেছে। হ্যাঁ ভাইয়া, Facebook Parvez Ahmed. Hello viewers, welcome to my Facebook page Parvez Ahmed. আজকে আমি যাচ্ছি আমাদের গাজীপুরের বিখ্যাত গরুর বাজার আমরাইদ বাজার, এবং ঐতিহ্যবাহী আমরাইদ বাজারে। আর আমি অলরেডি চলে আসছি আমরাইদ বাজারের পশ্চিম প্রান্তে। সামনে পবিত্র কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদ উপলক্ষে আজকে আমরাইদ বাজার ব্যাপক জাঁকজমট হতে যাচ্ছে। ঈদ ছাড়া ওই আমরাইদ বাজার দারুণ জমে, কি বলবো, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গাড়ি আসছে আমরাইদ বাজারে, গরু মহিষ ছাগল কত কিছু নিয়ে। ও ভাই, বাজার কোন দিকে? ও ভাই এই জায়গায়? তাইলে দাঁড়ান, এক কাজ করতে হইব, একটা পরিচিত জায়গা দেখে গাড়ি রাখতে হইব। দাদা ভালো আছেন? দেখতেই পাচ্ছেন আমরাইদ বাজারে। ও ভাই যান সামনে। ও রে, কত টাকা? 2,90,000। চিন্তা করে দেখেন কি পরিমাণ মহিষ এই জায়গায় আসছে। ভাই রে ভাই, এত পরিমাণ মানুষ, বাবা রে বাবা।
ভাই মহিষ কি আপনার? এটা আপনার? কত টাকা চান? কত? 240। বাপ রে বাপ, মাশাল্লাহ। ও বাহ, ও রে, এই হচ্ছে গরুর বাজার। আই রে, এই যে ডাবে বললাম, এই তো, যাই হোক চলে আসছি। এ আপনি কিভাবে যাইতেছেন? ও ভাই, ও রে, ই কাকা মহিষ কি আপনার? কত চান এটা? 2,80,000। মাশাল্লাহ। এই হচ্ছে গরুর বাজার আমরাই। বাহ ভাই, মহিষ কি আপনার? কত চান এটা? 185। মাশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, মহিষ কি আপনার নাকি? কোনটা, এই দুইটা? এই সবগুলাই? মাশাল্লাহ। এটা কত চান ভাই? এই যে এটা যেটা বাঁধতেছেন 350। দাম দর কি বলছে? কেমন কয়? আরে তার মানে আপনার যে আশানুরূপ দাম এটা পাইতেছেন না। মানে আপনি চান কেমন? 290। ও, দাম দর বলে কেমন? 250 বলছে। তার মানে আশানুরূপ দাম পান না এখনো। ও আচ্ছা, দাম চান কত?
মালিক আছে না?
ও আপনার কাকা? ও এটার দাম চান কত?
260 দেন।
260। ও
আমি কইছি কে বার করতে 80 নেই না আরো কম নেই আর বেশি নেই, এটা আমি বুঝবো। আমি কমও নিতারি বেশিও নিতারি, আমি তো কইছি বুঝবো, আমি একটা ব্যাপারী। আমি যদি ছাড় না দিই, ছাড় দিতে তো আপনার কেন আমার তো 10,000 দেন 20,000 দেন।
হ্যাঁ, একটা তো দিউন লাগবো।
বসবে দেখি পয়সা না দাও না লাখ টাকা, 5 লাখ টাকা গুলো বেচতাম না। না কথা অনেকে কইছি।
না ভাই, কথা ঠিক আছে আপনার, ঠিক কথা ঠিক আছে, কারণ এটা জবান দিছেন তো।
হ্যাঁ, 5 লাখ টাকা করে বই বেচতাম না।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাড়ি রানীগঞ্জ।
রানীগঞ্জ। মহেশ কয়টা আনছেন?
মশানজি 13টা।
13টা। কয়টা বিক্রি হয়েছে আজকে?
এটা লইয়া রয়েছে খালি আমার।
এটা নিয়ে আর দুইটা রয়েছে। মাশাল্লাহ ভাই।
আর বাবারে 20-50 হাজার টাকা দেন, আমি ওই টাকাটি ব্যাংকে ঢুকাই দিব। বুঝতেছেন না, ব্যাংকের টাইম আছে। টাকা কি আমার জানার নিরাপত্তা তো বেশি না আমার টাকা।
হুম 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 কথা ঠিক আছে ভাই।
পরে হেডি আমি পরে দেন 30,000 টাকা দেন।
ভাই আসসালামু আলাইকুম, এটা কি আপনার? দাম কেমন চান? না মানে দামটা জাস্ট শুনতে চাইতেছি আর কি, কিরকম দাম বাজারের। এটা চান কেমন আপনি? 2 লক্ষ। ও মাশাল্লাহ। এটা কি কাকার নাকি? কত চান এটা? 1,80,000। দেখছেন ভাই গরু এটা আপনার নাকি? দাম কেমন চান ভাই?
দাম চাইতেছি 1,90,000 টাকা।
1,90,000। এটা 1,90,000 চাইতেছে না? যান দেই আর দুই একটা গরু দেই যান। ভাই এটা কি আপনার? দাম কেমন চাইতেছেন? 40, 1,40,000। মাশাল্লাহ মাশাল্লাহ। যান যান। ভাই সালাম আলাইকুম, আপনার নাকি গরু এটা? ও আচ্ছা, এটা দাম কেমন চাইতেছে? 2,20,000। ইন্ডিয়ান নাকি ভাই? এ ভাই শুয়ে পড়তেছে, শুয়ে পড়তেছে। কাকা আপনার নাকি গরু? আপনার? আপনার দুইটাই। এটার দাম কিরকম চাইতেছেন? 1 লক্ষ। 2,30,000। মাশাল্লাহ। হায় হায় রে। এটা হচ্ছে আমাদের গাজীপুর কাপাসিয়াতে আমরাইদ বাজার। আমার মনে হয় বর্তমানে ঢাকা বিভাগের মধ্যে সবচেয়ে বড় বাজার।
কার গরু কি আপনার? দাম কেমন চাইতেছেন? 70? 170? আচ্ছা, দাম বলছে নাকি? কেমন বলে? 150? 48, 50 বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু দুইটা আপনার? মাশাল্লাহ। এটা কত চাইতেছেন? কত? 150। আচ্ছা, 1,50,000 টাকা। দাম কি বলছে নাকি কাকা? কেমন বলে? 30, 35। তার মানে আশানুরূপ দাম পান নাই দেখে বেচেন নাই। আচ্ছা, বাসা কোন জায়গায় আপনার? শিবপুর। আরে বাবা রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।